সারা দেশ জুড়ে sim card নিয়ে চালু হয়ে গেল নতুন আইন। যদি আপনারা এই আইন না মানেন তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, সঙ্গে কারাবাস, কিংবা কারাবাস এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা দুটো একই সঙ্গে হতে পারে। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকার নতুন কি আইন চালু করলো, এ আইনে কি বলা হয়েছে এবং সাধারণ নাগরিকদের জন্য এ আইনে কি কি সুবিধা নিয়ে এসেছে, সমস্ত কিছু কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই সমস্ত কিছুই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
বন্ধুরা, এই নতুন আইনে কি বলা হয়েছে? বুধবার থেকে দেশ জুড়ে চালু হলো নয়া টেলিকম আইন দু হাজার তেইশ। এর ফলে ইন্ডিয়া টেলিগ্রাফ আইন উনিশশো পঁচাশি, ইন্ডিয়ান ওয়্যারলেস টেলিগ্রাফ আইন উনিশশো তেত্রিশ প্রতিস্থাপিত হয়ে গেলেও এই নয়া আইনে টেলিযোগাযোগের ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রযুক্তির অগ্রগতির দিকে তুলে ধরা হয়েছে। তারপরে বলছে, এদিকে টেলিকম আইন এক, দুই, দশ থেকে তিরিশ এবং বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ, আটান্ন, একষট্টি, বাষট্টি ধারাগুলি বলবৎ হবে বলে কেন্দ্রীয় বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। কি বলা হয়েছে নয়া আইনে? জানানো হয়েছে, জাতীয় নিরাপত্তার স্বার্থে যে কোনো টেলিযোগাযোগের পরিষেবা বা নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিতে পারে কেন্দ্র। তো এখানে বলেছে জাতীয় নিরাপত্তার স্বার্থে যে কোনো টেলিযোগের পরিষেবা বা নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিতে পারবে কিন্তু কেন্দ্র। পাশাপাশি বিদেশি রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বা যুদ্ধের ক্ষেত্রেও একই পদক্ষেপ করতে পারে সরকার। তো বন্ধুরা, পাশাপাশি বিদেশি রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বা যুদ্ধের ক্ষেত্রেও একই পদক্ষেপ করতে পারে কিন্তু সরকার। তারপরে বলেছে, নয়া আইনে কোনো সাধারণ নাগরিকদের সর্বাধিক নয়টি sim card নথিভুক্ত করতে পারেন। তো বন্ধুরা, এই নয়া আইনে বলা হয়েছে একজন নাগরিক সর্বাধিক নয়টি sim card কিন্তু নিতে পারবেন। যদিও উত্তর পূর্ব ভারত এবং জম্মু কাশ্মীরের ক্ষেত্রে এই সংখ্যা ছয়ে সীমাবদ্ধ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে বলছে জম্মু ও কাশ্মীরের ক্ষেত্রে সংখ্যা ছয় করা হয়েছে। তো বন্ধুরা, একজন নাগরিক নয়টি sim কিন্তু নিতে পারে। তারপরে বলছে যা লঙ্ঘন করলে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। তো বন্ধুরা, আইনে বলেছে সাধারণ নাগরিক কিন্তু নয়টি sim card নিতে পারবেন, শুধুমাত্র জম্মু ও কাশ্মীরের ক্ষেত্রে কিন্তু ছয়টি করা হয়েছে এই আইন। অর্থাৎ আপনারা এখানে নয়টির জায়গায় যদি আপনারা দশটি নিয়ে নেন, কিংবা এখানে ছয়টির কথা বলা হয়েছে, এই ছয়টির ক্ষেত্রে কিংবা আপনারা যদি সাতটি নিয়ে নেন, তাহলে এই আইন আপনি লঙ্ঘন করলেন, যা আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হতে পারে। দ্বিতীয়বার তা লঙ্ঘিত হলে জরিমানার অঙ্ক বেড়ে দু লক্ষ টাকা কিন্তু হয়ে যাবে। যদি আপনারা এই ভুল একবার করলেন, পঞ্চাশ হাজার টাকা জরিমানা হবে, এবং একই ভুল যদি আরও একবার করেন তাহলে আপনাদের কিন্তু দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে।
এমনটাই কিন্তু বলা হচ্ছে এখানে। তারপরে বলছে পাশাপাশি অন্যের পরিচয় ব্যবহার করে কেউ sim card তুলে তিন বছর কারাবাস অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা কিংবা উভয়ের মুখে পড়তে হতে পারে। এখানে বলছে অন্যের পরিচয়পত্র ব্যবহার করে কেউ sim card যদি তুলে তাহলে তিন বছর কিন্তু কারাবাস অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা কিংবা উভয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা কিংবা কারাবাস দুটো একই সঙ্গে হতে পারে। তারপরে বলছে পাশাপাশি ব্যবহারকারীর সম্মতি ছাড়া বাণিজ্যিক বার্তা পাঠালে সংশ্লিষ্ট অপারেটরের হতে পারে সর্বোচ্চ দু লক্ষ টাকা জরিমানা। নয়া আইনের স্প্যাম থেকে মিলবে রেহাই। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যে স্প্যাম কলগুলো আসছে সেগুলো থেকেই কিন্তু আপনারা এবার রেহাই পাবেন। তারপরে বলছে পাশাপাশি সরকার চাইলে কারো ব্যক্তিগত সম্পত্তিতে মোবাইল টাওয়ার বা টেলিকম কেবল বসাতে পারে, এমনকি জমির মালিক এর বিরোধিতা করলে যদি প্রশাসন মনে করে এটা প্রয়োজন তবে তা বসাতে দিতে বাধ্য থাকবেন। তো বন্ধুরা, সরকার যদি মনে করে এই জমিটা আমার টেলিকম কিংবা কেবল বিছাতে কাজে লাগবে, তাহলে জমির মালিককে সেই জমিটা কিন্তু দিতে হবে, এটা কিন্তু বলা হয়েছে। তারপরে বলছে এছাড়াও নয়া আইনে জাতীয় নিরাপত্তার স্বার্থে সরকার যে কোনো টেলিকম পরিষেবা ব্লক কিংবা নিয়ন্ত্রণ করতে পারেন। মেসেজ ও কলের নিয়ন্ত্রণ নিজেদের হাতে কিন্তু তারা নিতে পারবে।
তবে এক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে কেন্দ্র ও রাজ্যের অনুমোদনপ্রাপ্ত সাংবাদিকদের। কিন্তু যদি এমন কোনো প্রতিবেদন তারা প্রকাশ করেন যা জাতীয় নিরাপত্তার পরিপন্থী, সেক্ষেত্রে সেই সাংবাদিকদের কল ও মেসেজও নজরদারি চালাবে প্রশাসন।
তো বন্ধুরা, sim card নিয়ে এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।